বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম ভাই। আমার এক বড় ভাই আসছে, মনে হয় এরা দেখতে মনে বাইরে। জি ভাই, দেখেন তো যে বাইরে কোথায় ভাই?
হ্যাঁ, ইতালিতে যাবে, ভেনিস শহরে।
ইটালিতে যাবে। এটার দাম ধরেছে আপনার 6500। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুপার এক্সরোস the access the 900 model. আর হচ্ছে ম্যাক্স, এটা হচ্ছে max AC power the 11 max. দেন আওয়াজগুলি দেখেন, কিবোর্ডে আওয়াজ নেই। এটা হচ্ছে আপনার স্ট্রিংটা হচ্ছে ম্যাক্স বলে 66 স্ট্রিং। হ্যাঁ, এই দেখেন আওয়াজ দেখেন, ঠিক আছে, একদম অরিজিনাল কিন্তু আওয়াজ, কিন্তু যদি মাইক্রোফোন থাকতো আরো বেশি হইতো। অরিজিনাল আওয়াজ ভাই। হ্যাঁ, তা ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি কেনাকাটা করলে কেমন মজা পেলেন?
হ্যাঁ ভাই, বাইরের দোকানে আসে অনেক সাশ্রয়ী দাম পাইছি, অন্য অন্য দোকান থেকে আমরা ভালো সাশ্রয় পাইছি।
সামনে
তো সবাইকে জানাই, কারো যদি ব্যাট দরকার হয় তাহলে ভাইয়ের দোকানে আসবেন।
Royal House Sports চলে আসুন, Royal House Sports, ঠিক আছে।
হ্যাঁ, ভাইয়ের দোকানটার নাম জানি কি? Royal house sports.
আমরা কিন্তু পুরান দোকানদার। আমার কথা হচ্ছে ভাই, এগুলো যদি বাইরে কিন্তু ডাউট ছিল যে ভাই অরিজিনাল না কপি।
হ্যাঁ, সবাই আসবেন ভাই, তো আপনাদের জন্য ডিসকাউন্টও দেবে। হ্যাঁ
তা আমাদের কথা হচ্ছে ভাই, যদি কপি হয় 5 লক্ষ টাকা পুরস্কার দিব। আর হচ্ছে এর প্রত্যেকটা আইনের মধ্যে কিন্তু লিলিং এর ছাপা দেওয়া আছে। আর বিএসএল ম্যাক্স ভাই এখনো কপি আসে নাই। হ্যাঁ, এটা হচ্ছে লিলিং এর পিলারেশন র্যাকেট, জাস্ট বুস্ট করা আছে, ঠিক আছে।
হ্যাঁ বুঝছি।
তা আমাদের কাছে কিন্তু সমস্ত কালেকশন আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ দর্শকরা, আপনার যদি চান ভাইদের অনলাইনেও সার্ভিস দেওয়া হয়, তো আপনারা অনলাইনেও ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এটি চলে যাবে, আমরা অনলাইনে প্রচুর বিক্রি করি ভাই, মানে ব্যস্ত ব্যস্ত কাহিলে জায়গা। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ঠিক আছে।
ভাই, আপনার সাথে পরিচয় অনেক ভালো লাগবে। হ্যাঁ।
আমাদের কাছে দেখেন, আমি পরে দেখেন যে পাশে আমাদের কিন্তু অরিজিনাল স্ট্রিং দেওয়া আছে, ম্যাক্স বল 66 এবং লিলিং এর বুস্ট, বিএস ড্রাগন, হ্যাঁ সব চাকি স্ট্রিং, লিলিং এর 17, 1 লক্ষ টাকা শুরু করে 100 টাকা পর্যন্ত আমাদের কাছে র্যাকেট আছে। ভিএস এর সমস্ত কালেকশন আছে, ভিএস, হ্যাঁ ম্যাক্স পাওয়ার, তারপর হচ্ছে আপনার হলো ভিএস এর টাইটান 7, তারপর 10 স্পেশাল, ভিএস এর A to Z আছে, লিলিং এর A to Z আছে, ম্যাক্স বোল্ডের অরিজিনাল র্যাকেট, ব্ল্যাকস, ওভেনটেক 90, অলমোস্ট সমস্ত ধরনের র্যাকেট আছে। কম দামি র্যাকেটও আমাদের কাছে আছে, ওভেনটেক 60 দেখছেন, এই সুপার 10, ঠিক আছে। তারপর হচ্ছে আপনি বিভিন্ন কোয়ালিটি ক্লান 2, সমস্ত ধরনের র্যাকেট আমাদের কাছে আছে, পাবেন। তারপর এই পাশে দেখেন যে আর বাইরে সবাই কিন্তু র্যাকেট নেওয়া, সবাই কিন্তু র্যাকেট নিছে, বাইরের যে র্যাকেট নিছে যাবে ইটালি ভাই। তো আমাদের দেশের বাইরে আমরা মালামাল পাঠাতে পারি না, জাস্ট দেশের মধ্যে যারা আছেন তারা কিন্তু। আর হচ্ছে মিড রেঞ্জের মধ্যে এখানে আপনি শুরু করে 800 টাকাতে শুরু করে 2000 টাকা পর্যন্ত কিন্তু মিড রেঞ্জে পাচ্ছেন। এই যে কামরাঙ্গা বডি, হ্যাঁ কামরাঙ্গা 1000 টাকা, লিলিংয়ের X1 third copy, ঠিক আছে, লিলিং X1 third copy মাত্র 1000 টাকা। আর যেটা অরিজিনালটা আছে মার্কেট অরিজিনাল, হ্যাঁ প্লেট বডি, ওটা হচ্ছে 3000 টাকা। আর যেটা পিওর অরিজিনাল প্লেয়ার এডিশন, ওটা পরে 15,000 টাকা, 15,000 ভাই। হ্যাঁ, তা আমাদের সব যেটা অরিজিনাল আমরা বলে দিব আপনাদের। এই যে সমস্ত ফাইবার র্যাকেট একই দাম হচ্ছে 1500 টাকা। তারপর শিশিন্দি মাত্র 1300 টাকা। ধামাকা অফার চলতেছে নতুন বছরের জন্য, সবাই আমাদের দোকানে চলে আসুন। 10 স্পেশাল মাস্টার ওয়ান কপি মাত্র 1700 টাকা, আর অরিজিনালটা হচ্ছে 2500 টাকা। তো সরাসরি সবাই দোকানে আসেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, সমস্ত র্যাকেটের সাথে তার কিন্তু ফ্রি। এই যে ম্যাক্স বোল্টের তার, তারপর হচ্ছে আমার BG7 Chinese string, হ্যাঁ ভিট, তারপর হচ্ছে গিরি বিএস এর ভালো ভালো সমস্ত আইটেম আছে, ককের আইটেম, নেটের সমস্ত আইটেম ফ্রি আছে। সবাই দোকান আসেন। দোকানটি হচ্ছে ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে 22 নম্বর দোকান। আবারও বলে দিচ্ছি, আপনারা দেখেন শুনেন, ঢাকা গুলিস্তান 22 নং বঙ্গবন্ধু এভিনিউ, রমনা ভবন মার্কেটের নিচে 22 নম্বর দোকান, আওয়ামী লীগের পার্টি অফিসের উল্টা পাশে ঠিক। আজকের জন্য ভিডিও পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।